দুধ ডিম ছাড়াই আজকে পারফেক্টভাবে আর খুবই সহজভাবে আর অল্প উপকরণে সকলের ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে রেসিপিটা বানিয়েছি। অসাধারণ হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পেরেছেন, আমার বলার কোনো জায়গায় লাগবে না। ভিডিওটা পুরোপুরি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, দেখে বানাবেন, সকলের এমন পারফেক্ট হবে। আর রুটির ভিতরটা দেখে বুঝতে পারছেন যে কতটা সফট, কত সুন্দর, মানে একদম দোকানের মতো রুটি হয়েছে। বন রুটিটা এমনভাবে বানালে খুবই ভালো হয়। আর আমি খুব অল্প উপকরণে বানাবো। আজকে আমি কুসুম গরম জল নিয়েছি, আমি দুধ ছাড়াই বানাবো। আর কুসুম গরম জলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম। তারপরে আমি 2 চামচ চিনি, 1 চামচ ইস্ট, যেই চামচের চিনি নিয়েছি সেই চামচেই ইস্ট দিয়ে নিলাম। দিয়ে এটা একটু ফেটিয়ে নিতে হবে, মানে গুলে নিতে হবে। চিনিটা যতক্ষণ না গুলে যাবে ততক্ষণ ধরে গুলে নিতে হবে। তো আমার চিনিটা গুলে গেছে। এখন আমি যেই কাপে 1.5 কাপ পরিমাণ জল দিয়েছিলাম সেই কাপে সেম কাপে আমি 2.5 কাপ আটা নেবো। কম বেশি করে নিতে পারেন, যদি জল বেশি হয় আটাও বেশি দিতে হবে। তো আমি যেহেতু 1 কাপ জলে 2 কাপ আটা দিতে হবে, আমি যেহেতু 1.5 কাপ দিয়েছি, 1 কাপের একটু বেশি, ওই জন্য 2.5 কাপ দিলাম আটা। হাফ টেবিল চামচেরও একটু কম দিলাম বেকিং পাউডার। দিয়ে আমি এটা ভালোভাবে চালনি দিয়ে চেলে নিলাম। চালনি দিয়ে চেলে নিলে ভালো হয়, বনরুটিটা বেশি ভালো হয়। তারপরে আমি এটা প্যাচুলা দিয়ে মেখে নিচ্ছি। আর এই জলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা কুসুম গরমে দিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে দেখুন এভাবে একটু মেখে নিলাম। ডোটা ভালোভাবে বেশ 1 মিনিট ধরে মেখে নিয়েছি। এখন আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিয়ে, রান্নার তেল, সাদা তেল দিয়ে আমি মেখে নিচ্ছি ডোটা একটু ময়াম দিয়ে। আর এই পর্যায়ে কিন্তু মানে খুব বেশি ঘন মানে শক্ত করা যাবে না, একটু নরম নরম রাখবেন। যত বেশি নরম থাকবে রুটিটাও তত বেশি নরম হবে। তো আমার ডোটা ভালোভাবে একটু সময় ধরে তেল দিয়ে এভাবে ময়াম দিয়ে মেখে নিলাম। এখন ডোটা দেখে বুঝতে পেরেছেন যে মাখা হয়ে গেছে। আমি এখন এই প্লেটের গায়ে মানে গামলার গায়ে একটু তেল দিয়ে নিলাম, আর ওপর থেকেও একটু তেল দিয়ে নিচ্ছি, না হলে রুটিটা ড্রাই হয়ে গেলে মানে এই ময়দার ডোটা তাহলে আর পরে রুটিটা ফুলবে না, তার জন্য ওপর থেকে একটু তেল লাগিয়ে নিলাম। নিয়ে আমি এটা এখন রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিচ্ছি মানে একটা ঢাকনা দিয়ে ঢেকে। আমি দেখুন কত ছোট দিয়েছি আর ফুলে কেমন হবে। আর আমি এখানে 1 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। আর এটা যেহেতু আমি দুপুরের টাইমে বানিয়েছিলাম তাই প্রচণ্ড তো গরম পড়ছে, এটা কোথাও রাখতে হয়নি, ঘরেতেই এমন হয়ে গেছে, ফুলে ডবল হয়ে গেছে। এখন এর থেকে হাওয়াগুলো আমি বার করে নিচ্ছি, নিয়ে আমি এটা আবার একটু এভাবে মেখে নিচ্ছি। খুব বেশি এখন আর মাখার দরকার নেই, ভারী হাতে হালকা হাতে এমন করে নিলেই হবে। আর একটু হাতে তেল লাগিয়ে নিলে আর হাতের গায়ে লেগে যাবে না বা কোনো প্লেটে লেগে যাবে না। তো দেখুন এখন একটা বোর্ডে আমি তুলে নিচ্ছি, নিয়ে একটু খেলিয়ে নেবো এটা। আর আমি অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। আবারও বলছি ডোটা এমন পাতলায় রাখতে হবে, খুব বেশি টাইট করা যাবে না। আর দেখুন ডোটা আমার অনেক সফট। এখন এভাবে নিয়ে একটু খেলিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটা ছুরি দিয়ে মানে সমান সমান সাইজ করে কেটে নেব। আপনার হাত দিয়েও কেটে নিতে পারেন, ছুরি দিয়ে কাটলে কী হয় সমান সমান মানে শেপটা হয়। তো আমি এখানে 6 ভাগ করে নিচ্ছি। দেখুন 3 ভাগ করে 6 ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট বানালে আরও একটু ছোট করে নিতে পারেন। তারপরে এভাবে একটু ঘুরিয়ে গোল করে নিচ্ছি, নিয়ে এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। মানে একটা করে আমি এখন একটু হাত দিয়ে ঘুরিয়ে নেব। এখানে বোর্ডের ওপরে একটু তেল নিয়ে আমি স্টিলের প্লেটটা এখন তেল ব্রাশ করে নিলাম। তারপরে একটা ডো নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে এভাবে ছড়িয়ে নিলেই হবে, বেলুন দিয়ে বেলার কোনো দরকার নেই। একটু লম্বা করে তারপরে এভাবে রোল করে নিচ্ছি। আমি একটু লম্বা লম্বা শেপের রুটিগুলো বানাবো। আপনারা চাইলে কিন্তু গোল করেও নিতে পারেন, তাহলে যেভাবে গোল করে নিয়েছিলাম ওভাবেও নিতে পারেন। আমি এভাবে রোলগুলো করে নিয়েছি সবগুলো। যেহেতু আমি স্টিলের প্লেটে বানাবো ওই জন্য লম্বা করে নিলাম। তারপরে প্লেটটা অবশ্যই ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। আর তারপরে সবগুলো এভাবে বসিয়ে দিয়ে এটা আমি আবারও 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 30 মিনিট পরে দেখুন, আর যদি না ফোলে, যেহেতু দুপুরের টাইমে প্রচুর গরম ছিল তাই জন্য এটা বেশি টাইম লাগেনি, ফুলে উঠেছে। আপনাদের যদি একটু সময় বেশি লাগে তো 1 ঘন্টা রেখে দিতে পারেন। তারপরে এখানে একটা আমি তেল মানে কুসুম ফেটিয়ে নিয়েছি, কুসুমটা একটু ব্রাশ করে দেবো, তাহলে কালারটা বেশ ভালো দেখতে লাগে। আর এখানে কিন্তু কোনো কিছুই দিইনি, শুধু জাস্ট কুসুমটাই ব্রাশ করে নিয়েছি। তো আমার কুসুমটা ব্রাশ করা হয়ে গেছে। আমি এখন এই যে সাদা তিল আছে সেটা আমি উপর থেকে একটু ছড়িয়ে দেবো। আপনারা চাইলে না দিতে পারেন, সাদা তিল না থাকলে স্কিপ করতে পারেন। আমি একটু সাদা তিলটা দিয়ে, এটা দেখার ভালো লাগে, বন রুটিতে সাধারণত সাদা তিল দেওয়া থাকে। এদিকে আমি একটা মানে এভাবে আমার রেডি হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর হালকা গরম করে নিয়েছি। গরম হয়ে গেছে, হাতে একটু ছেঁচা, তারপরে বসিয়ে দিলাম। এভাবে বসিয়ে দিয়ে আমি এখানে আমার প্রায় 30 মিনিটের মতো টাইম লেগেছিলো। আর সাইডে যেন না কোনো ফাঁকা থাকে এমনভাবে ঢাকা দিতে হবে। দেখুন একদম ভালোভাবে ঢাকা দিয়ে নিয়েছি। এভাবে আমি একদম মিডিয়াম টু লোয়ে রেখে 30 মিনিটের মতো রেখেছিলাম। যদি দেখেন মানে 30 মিনিট পরে যদি না কালার হয়, তারপরে আর একটু কড়ার ভিতরে ঢাকা দিয়ে রেখে দেবেন, কালার অটোমেটিক্যালি হয়ে যাবে। আর মিডিয়াম টু লোয়ে রেখেছি বলে একটু 30 মিনিট লেগেছে, কম সময় লাগতে পারে, রুটির সাইজ হিসেবে কমিয়ে বাড়িয়ে টাইম লাগবে। তো আমার এখন রুটিটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালার হয়েছে, ওটা রাত্রে দেখাচ্ছিলাম। দেখুন রুটিটা অসম্ভব মজার হয়েছে, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন আর বলতে ভুলবেন না কেমন হয়েছে। আমি একটা একটা করে এখন ছাড়িয়ে নিচ্ছি, আমি ভেঙেও দেখাবো। আর দেখুন, আর অবশ্যই ট্রাই করবেন, আমাকে বলতে ভুলবেন না। আমি একটু ছিঁড়ে দেখাই, আপনারা বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে। কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে, একদম হুবহু দোকানের মতো। এতটা আনন্দ হচ্ছে মানে কীভাবে বলবো।
আর যদি আজকের রেসিপিতে আমার কোনো নতুন বন্ধু থেকে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।